হাই, আমার দিদি জয়েন করেছে। তো লাইভে আমি চলে এসেছি, যদি কেউ থাকো প্লিজ জয়েন করো লাইভটা। নাজমিন আক্তার হাই। আমার কথা কি শোনা যাচ্ছে? একটু বলো, ক্লিয়ার করো যে আমার কথা শোনা যাচ্ছে কিনা স্পষ্ট করে। ভালো আছি। পিউ চৌধুরী হাই, কিউট দি হাই, হ্যালো। ফার্স্ট টাইম লাইভে এসেছি, হ্যাঁ একটু তো নার্ভাস থাকবোই। শোনা যাচ্ছে, thank you. যারা জয়েন করেছে ছজনকে আমি দেখতে পাচ্ছি, প্লিজ কমেন্ট করো। পিউ চৌধুরী লিখেছে আমার বাড়ি কোথায়? আমার বাড়ি পূর্ব মেদিনীপুরে, কন্টাইয়ের কাছে, যদি চিনে থাকো তো বুঝতে পারবে। আপামা হাজরা হাই। আর নাজমিন আক্তার লিখেছে দিদি তুমি কোন ক্লাসে পড়ো? আমার গ্র্যাজুয়েশন কমপ্লিট হয়েছে 2023-এ, এখন মোটামুটি কিছুই করছি না, ইউটিউব নেই এগোনোর চেষ্টা আছে, আর ডিএলএড করা আছে, টেটের জন্য প্রিপারেশন নিচ্ছি। এই সুকুমার রুদ্র মাইনা হাই, Amrita's foods জি হ্যালো। পিউ চৌধুরী লিখেছেন যে তোমার খাওয়ার ভিডিওগুলো আমার খুব ভালো লাগে, thank you, thank you so much. আচ্ছা, অপর্ণা হাজরা লিখেছে আমার নাম অপর্ণা হাজরা। আচ্ছা, আসলে অপর্ণাটা লেখা, ও সরি, আমি আসলে ভুল লিখলাম। বাই the way আমি কিন্তু চশমা পরি, হ্যাঁ, সেই জন্যই ভুলভাল পড়ছি হয়তো।
সুকুমার রুদ্রা মাইনা, আচ্ছা, are you doing food videos Amritaji? হ্যাঁ, ইয়েস, এটা অ্যাকচুয়ালি আমার মানে ফুড ভিডিওরই ইউটিউব চ্যানেল। আমার আরও একটা ইউটিউব চ্যানেল আছে, blog video, Amrita's blog house. তোমরা চাইলে ওটাতেও ভিজিট করতে পারো, মানে ভিডিওগুলো দেখতে পারো। অপর্ণা হাজরা দিয়ে তুমি কি করো? ঘুরি। আপাতত কিছুই নয়, টিউশন পড়াই সকালে, অনেকগুলো বাচ্চা পড়তে আসে, তাদেরকে পড়াই, প্লাস ইউটিউবে টুকিটাকি কাজ করি। এই। Sukumar Rudra Maina, I like you and your videos Amritaji. Thank you, thank you. দিদি তোমার ভিডিও খুব ভালো লাগে, thank you so much. Debnath Bera, আচ্ছা দিদি তুমি কেমন আছো? আমি তনু বলছি। ভালো আছি, আশা করছি তোমরাও ভালো আছো। ওয়েদারটা ভীষণই খারাপ যাচ্ছে, এক্ষুনি বৃষ্টি, এক্ষুনি গরম, এক্ষুনি ঠান্ডা, মানে রাতের দিকে ঠান্ডা, মাঝে মাঝে বৃষ্টি চলে আসছে, প্যাচ প্যাচে গরম হচ্ছে, ভীষণই খারাপ ওয়েদার। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো সবাই। অপর্ণা হাজরা, তোমার বয়স কত দিদি? পরে বলবো। I like your eating style, delicious Amritaji. Thank you, thank you so much. 11 জন লাইভে এসেছি কারণ একটু আড্ডা তো মারবই অবশ্যই, আড্ডা মারার জন্যই বেসিক্যালি এসেছি। আর আমার চ্যানেলটা হচ্ছে 3 বছর হয়ে গেছে, মানে 3 বছরের বেশি হয়ে গেছে, তো কোনো লাইভ ভিডিও এখনও অবধি করা হয়নি। তোমাদের সাথে কোনো মানে কি বলবো কানেকশন সেভাবে তৈরি হয়নি এখনও। তো সেই জন্য ভাবলাম চলো একটা লাইভ করা যাক, একটু আড্ডা দেওয়া যাক। তোমাদের যদি কোনো কোশ্চেন থাকে আমাকে নিয়ে বা আমার ভিডিও নিয়ে যদি কোনো সমস্যা থাকে প্লিজ তোমরা জানাও, তো আমি এই লাইভে তোমার সবটা ক্লিয়ার করে দেওয়ার চেষ্টা করব। But I am first time your live Amrita. আমি ফার্স্ট টাইম আমার লাইভে, আমি লাইফে ফার্স্ট টাইম লাইভ করছি আর কি। তো এটা আমার ফার্স্ট লাইভ, আমি এর আগে কোথাও কোনো লাইভ করিনি। তো জানি ভুলভাল হবে, কথাবার্তায় দেখছো না কথা সব জড়ে যাচ্ছে, লেগে যাচ্ছে, এরও তোতলে যাচ্ছি আর কি। যাই হোক, আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। ইটস সুশান্ত, কেমন আছেন দি? আমার ভাই, মারবো তোকে। ভালো আছে। দিদি তোমরা কয় ভাই বোন? আমরা 4 বোন, আমি সবার ছোট।
মনীষা দাস, হাই দিদি, আমি মনীষা, প্লিজ আমার নামটা বলো একবার, তোমার ভিডিও আমি রোজ দেখি, খুব ভালো লাগে। Thank you Manisha, thank you so much. এইভাবে আমাকে সাপোর্ট করো তোমরা সবাই। জেবি কুকিং লিখেছে হ্যালো দি, হাই। তোমরা বলো যে আমি যে ধরনের ভিডিওগুলো করি সেগুলো তোমাদের কেমন লাগে। মানে আমি তো বেসিক্যালি ঘরোয়া খাবারই করি, কোনো হাইফাই কিছু আমি ভিডিও করি না। তো তোমাদের এই খাবারগুলো দেখতে কেমন লাগে? দেবনাথ বেরা দিদি তুমি কি করছো এখন? এখন তো লাইভ করছি। It's really Amrita ji, you also doing first time live time this life? Yes, first time. Farooq, your video first time visiting me, your first look, my crush. Please friendship meet face to face, my humble request. I am from Bangladesh, from Bangladesh থেকে বলছে। Thank you so much, thank you so much আমার ভিডিও দেখার জন্য, পছন্দ করার জন্য, thank you so much. আচ্ছা তোমরা যারা যারা আছো লাইভে একটু বলো যে আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগে, মানে কোনো কি সমস্যা আছে? আমি যে ধরনের ভিডিও বানাই, ঘরোয়া টাইপের একদম খাবার, মানে আমি আমার যে সমস্ত খাবার খেয়ে আমি তৃপ্তি পাই আর কি, মানে ভালোবেসে খাই, সেই সমস্ত খাবারেরই আমি ভিডিও করার চেষ্টা করি। যে খাবারগুলো আমি খেতে পারবো না, আমার মানে শরীর খারাপ করবে বা হয় না একটু বেশি খাওয়া যায় না, সে ধরনের ভিডিও আমি খুব একটা করি না, করি না বলতে গেলে। তো সেজন্য সে ধরনের খাওয়া তোমরা দেখতে পাও না। অনেকে বলো অনেক চ্যালেঞ্জ ভিডিও করতে, বাট হয় না আর কি, মানে আমার শরীর দেয় না বা উচিতও নয় এত হেভি খাওয়া কিংবা খাওয়ার নিয়ে নষ্ট করা। তো যাই হোক, আমার যেটা ভালো লাগে, আমি যেটা খেতে পছন্দ করি, যেটা খেয়ে আমার শরীর ঠিক থাকে, আমি সেগুলোই খাই। আর যতটা পরিমাণ খাই তার থেকে একটু বেশি আমি ভিডিওতে খাই। অনেকেই বলো যে তুমি এত কম খেলে ভিডিও এগোবে না। কি করবো বলো, এত বেশি খাবার নিয়ে নষ্ট করে বা যাই হোক বেশি করে খেয়ে শরীর খারাপ করে তো কোনো লাভ নেই, ভবিষ্যতে হয়তো দেখা যাবে কোনো শরীর অসুস্থ হয়ে গেল। তো আমি ঠিক আছি, এরকমই ঠিক আছে, যা আছে চলে যাচ্ছে। <clears throat> Sorry. আর আবার অনেকেও বলো যে এত কেন খাও? কি করবো বলো, অনেকে বলে যে তুমি এইটুকু খাও, অনেকে বলে তুমি এত খাও। কি বলবো, এইটুকু নিয়ে বসলে না বসলে মনে হয় ভিডিও করাটা মানে দেখতে ভালো লাগবে না, তাই না? যতটা খেতে পারি একটা টাইমে, অনেক সময় খাওয়ার কম খেয়ে বা অনেকটা সময় গ্যাপ দিয়ে খাবারের, তো এইটুকু খাবারই আমি খেতে পারি, তো সেজন্য এতটুকু খাবারই নিই।
সুকুমার বলছে God bless you, your successful, এই চলে যাচ্ছে, successful your YouTube channel and you also Amritaji, thank you so much. তোমরা নেহা মণ্ডল বলেছে how are you, I am fine. তোমরা একটু কি বলবো প্রে করো বা তোমরা একটু সাপোর্ট করো যাতে আমার চ্যানেলটা ভালো করে চলে আর কি। দেবনাথ বেরা কেমন আছো বলো? তোমার বাড়ি কোথায়? বলেছি পূর্ব মেদিনীপুরের কন্টাইয়ের কাছাকাছি, একদম কাছে নয়, আশেপাশে। তুমি এখন কি করছো? কি করছো মানে এই মুহূর্তে নাকি আমার লাইফে কি চলছে? আমার গ্র্যাজুয়েশন কমপ্লিট হয়েছে। হ্যাঁ, মনীষা দাস বলছে ঘরের খাওয়া দেখতে ভালো লাগে, বাট কখনো একটু বাইরের খাবারও দেখতে দেখাবে তাহলে আরো ভালো লাগবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডেফিনেটলি সবসময় একঘেয়ে খাবার ভালো লাগে না। কিন্তু কি জানো তো, আমি বাইরের খাবার খাই, আমি যে খাই না একদমই নয় সেটা নয়, খাই, কিন্তু যে পরিমাণটা নিয়ে বসা উচিত বা যে পরিমাণটা একটা ভিডিও করতে গেলে মিনিমাম তো একটা খাবার নিয়ে বসা উচিত, সেটা না আমি খেতে পারি না। আমার বাইরের খাবার আমি মানে খাই বাট অল্প, সেই বেশি খাবারটা নিয়ে আমি বসতে পারি না। এত খাবার নিয়ে বসে আমার শরীর খারাপ হয়ে যায়, মানে মানে হয় না, তৃপ্তি হয় না খাবারের মধ্যে, সেজন্য বাইরের খাবার বেশি করি না। তবে চেষ্টা করবো একটু একটু বাইরের খাবার মানে পিৎজা বার্গার। আসলে এতদিন আমাদের এখানে কোনো পিৎজা বার্গারের দোকানই ছিল না, ঠিক আছে, সেই জন্য আমি কিনতেও পারতাম না আর খেতেও পারতাম না। বাড়িতে ওই পিৎজা স্টাইলে ভালো পিৎজা বানানো বা বার্গার বানানো পসিবল নয় এখানে, মানে বার্গারের বেসটাই পাওয়া যায় না, তো বানটাই পাওয়া যায় না, তো সেজন্য বাড়িতেও বানাই না। তো এখন নতুন পিৎজা দোকান হয়েছে, তো মাঝে মাঝে ভিডিও করবো, ডেফিনেটলি করবো। পিউ চক্রবর্তী বলেছে তোমার খাওয়া ঠিক আছে দিদি, অল্প আর পরিষ্কার পরিচ্ছন্ন। Thank you so much. Neha Mondal, education qualification graduation. I will told you Amrita ji, my jiju also Bengalis. আচ্ছা ওকে। তোমার একটা ভিডিও আছে ডাল বেগুন ভাজা আর চিকেনের ঝোল, ওটা অনেকবার দেখেছি। Thank you so much, thank you. ভালো আছো দি? হ্যাঁ ভালো আছি, ভালো আছি। তোমরা কেমন আছো একটু জানাও।
Your face is not clearly Amrita, দেখা যাচ্ছে না ভালো করে? একটু বলো যে আমার <clears throat> স্ক্রিনটা ক্লিয়ার আসছে কিনা, একটু বলো প্লিজ। না, বুঝতে পারিনি কোন ভিডিওটা, কিন্তু থাকতেই পারে এরকম ডাল বেগুন ভাজা দিয়ে, চিকেন দিয়ে, তো আছে আমার এরকম ভিডিও আছে, দেখে নেবো কোন ভিডিওটা আবার। কিন্তু তুমি আমার ভিডিও দেখো, thank you so much, thank you. কোন ইয়ারে গ্র্যাজুয়েশন কমপ্লিট হয়েছে? 23। 15 জন, 16 জন, thank you. আমাকে কি ক্লিয়ার দেখা যাচ্ছে না একটু বলো, ক্লিয়ার দেখা যাচ্ছে নাকি যাচ্ছে না? এরপরে আর পড়াশোনা করবে না? না, তার কারণ বলবো কোনো একটা ভিডিওতে নিশ্চয়ই বলবো, কেন কি ব্যাপার। তো তোমরা আমার ব্লগ চ্যানেলটা ফলো করো, তো বলবো যে কেন পড়াশোনাটা চালিয়ে গেলাম না আর কি। Amritaji, I think your favourite chicken curry বেগুন ভাজা। হ্যাঁ, চিকেন কারি আমার ভীষণ ভালো লাগে, বেগুন ভাজাটা আমার রিসেন্ট আমার ভীষণ খুব ভালো লাগছে, মানে বেগুনের ভর্তার থেকেও বেগুন ভাজাটা আমার বেশি ভালো লাগছে। দেবনাথ বেরা, দিদি আইসক্রিম খাবে একদিন প্লিজ। আচ্ছা দেখা যাক। সুরের জি ঝামা ধারাই, আচ্ছা মাঝে মাঝে সময় পেলে দেখি বেশ ভালো লাগে, তোমার ইটিং স্টাইল খুব ভালো বোন। পটলের দোরমা আর এগ চিকেন কারি ভিডিওটা বেগুন দারুণ হয়েছে, অনেকবার দেখেছি। Thank you, thank you so much. Network problem হচ্ছে কি বলো? এরকমই সমস্যা হয় আমাদের এখানে একদম, মানে নেট স্লো থাকে, একদম ভিডিওই চলতে চায় না। মার ফোনে আমি ফোন করে রাখি, আর জিও টু জিও কানেক্ট থাকলে তখন মানে কোনো ভিডিও দেখতে পারি আর কি। ভীষণ সমস্যা করে। আমাদের কাছেই জিও নেটওয়ার্ক, কিন্তু তাও জিওতে আমি নেট পাই না, নেটওয়ার্ক থাকে না একদম।
আর এখন আমি জানলাগুলো বন্ধ করে রেখেছি, তার কারণ বাইরে থেকে কোনো আওয়াজ আসবে বা কিছু কেউ কথা বলবে, প্রবলেম হবে, সেজন্য আমি বন্ধ করে রেখেছি। একেবারে কি দেখা যাচ্ছে না? মানে ভীষণ অস্পষ্ট। আমি কি বলছি কি শোনা যাচ্ছে? মনে হয় তাই, কারণ অনেকে চলে গেছে। সুকুমার রুদ্রামাইনা, আচ্ছা, your eating also slow and so nice uncle, thank you. তোমরা কি বলো, এখন কি আমি গল্প করব নাকি আর একটুক্ষণ কথা বলবো দিয়ে চলে যাবো, বলো? তোমরা একটু আমার ব্লগ চ্যানেলটাকে ফলো করো, দিলে আশা করি তোমরা আমার সাথে বেশি কানেক্ট থাকতে পারবে। কারণ দেখো এই ভিডিওটাতে শুধু আমি খাওয়া দাওয়া করি, আর তো কিছু থাকে না। বেশি কথা বললে আবার অনেকের সমস্যা হয়, অনেকে বলে বেশি কথা বলো না, ভালো লাগে না দেখতে। সেজন্য আমি যতটা মানে বলতে ইচ্ছে করে বা যতটা বলা দরকার ততটাই বলি। আর ইটিং ভিডিওতে বেশি কথা বলাও যায় না, কত গল্প করবো এইটুকু ভিডিওতে, খাবো না গল্প করবো। তোমরা আমার ব্লগ চ্যানেল দেখো, ডেলি কি কি করছি সেটা শর্টসে আমি আপলোড করে দিই। আশা করছি ভালো লাগবে, পারলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আচ্ছা, সুরের এই ঝর্ণা ধারায়, আচ্ছা চ্যানেলের নাম, ওকে। তোমার সব ভিডিও দুবার করে দেখা আছে, thank you. অনেকেই আছে, আমি এই মুহূর্তে নামগুলো মনে পড়ছে না, অনেকেই আছে আমাকে রোজ কমেন্ট করে বলে thank you, মানে আমার ভিডিওগুলো ওদের খুব ভালো লাগে, মানে তোমাদের দেখতে ভীষণ ভালো লাগে, thank you. মানে আমার যে একদম ঘরোয়া টাইপের ভিডিও যে তোমাদের ভালো লাগে সেটাই আমার কাছে অনেক। কৃষ্ণা অনু কে হাই। আমি বুঝতে পারছি না যে কেন ফেসটা ক্লিয়ার হচ্ছে না। আমার কথা কি ক্লিয়ার শোনা যাচ্ছে একটু বলো তো? নেটওয়ার্কে সত্যি ভীষণ সমস্যা। আর রাত্রে লাইভে আসবো না, এলে দিনের বেলা আসবো, দিনের বেলা একটু ভালো নেটওয়ার্ক থাকে।
আর হ্যাঁ, আমি একটা কথা লাইভে বলবো যে অনেকেরই কোয়েশ্চেন যে দিদি তুমি কি মাটন খাও না? সত্যি আমি মাটন খাই না গো, আমি খেতে পারি না, মানে ছোটোবেলা থেকেই আমি খাই না। আমাদের বাড়িতে আমার চার বোন কেউই মাটন খেতাম না, কিন্তু মেজদি সেজদি বিয়ের পরে ওরা শিখে গেছে মাটন খাওয়া, কিন্তু আমি আর বড়দি এখনও অবধি শিখতে পারলাম না। আমি মাটন কখনো রান্নাও করিনি, একবার রান্না করেছিলাম, মানে কি বলবো, ওটা খুব একটা স্মেল ছিল না বলে রান্না করেছিলাম সাহস করে। ওই মাটনের ওই স্মেলটাই আমি নিতে পারি না। সরি, অনেকে রেগে যাবে এটা শুনে, কারণ অনেকেরই মাটন খুব ফেভারিট, কিন্তু আমি ওই মাটনের স্মেলটা আমি একদমই নিতে পারি না। আমি খাইও না, রান্নাও করি না। আমার খুব কষ্টে বাবা দিদি সবাই জোর করে আমাকে খাওয়ায়, মানে ওই এক পিস আমি একদম ঝেড়ে ঝুড়ে একটুখানি মুখে নিই, ভালো লাগে না আমার খেতে, মাটন একদমই আমি খেতে পারি না। একবার আমি চেষ্টা করেছিলাম মাটনের ঝোল দিয়ে ভাত মেখে খাওয়ার, কিন্তু ওই ভাত মাখা অবধিই থেকে গেছে, ওই ভাতটা আমি আর খেতে পারিনি। তো সেই কারণেই মাটন খাই না। আমি জানি অনেকের মাটন ভিডিও দেখতে পছন্দ করো, মাটনের খুব ফেভারিট সবার, আমার বাড়িরও বাবা মায়েরও খুব পছন্দের, কিন্তু আমার একদমই ভালো লাগে না। কেন কি করবো বলো, খাই না। আর মাটন খাই না বলেই মাটনের ভিডিও থাকে না। অনেকেরই এটা কোয়েশ্চেন যে তুমি কি মাটন খাও না, তুমি কি মাটন খাও না? না গো, মাটন খাই না, আমি খেতে পারি না। আমি চেষ্টা করি খাওয়ার, কিন্তু আমি পারি না। এটাই হচ্ছে ব্যাপার। আমার ভিডিও কি পজ হয়ে গেছে একটু বলো, কোনো আমি কমেন্ট পাচ্ছি না। তুমি পশ্চিম মেদিনীপুরের কলসি ভাঙা চেনো? না গো, চিনি না। কি গল্প করব, কি কথা বলবো সেটাই ভাবছি।
এবার থেকে চেষ্টা করবো একটু খাবারের একটু ভ্যারিয়েশন আনার, অন্য ধরনের খাবার খাওয়া চেষ্টা করব। তোমরা আমার ভিডিওটা দেখো, আমার ভীষণ ভালো লাগে। যারা যারা ভিডিও দেখো তারা প্লিজ কমেন্ট করো, কারণ তোমাদের প্রত্যেকের কমেন্ট করি আমি। রিপ্লাই হয়তো সবসময় দিতে পারি না, অনেক সময় দিই আবার অনেক সময় দিতে পারি না। তার কারণ মানে হয়তো আমি যখন আমি কমেন্টগুলো দেখলাম তখন আমি কোনো কাজ করছি বা কোথাও বাইরে আছি, সেজন্য আমি রিপ্লাই দিতে পারছিলাম না, মানে পারি না। কিন্তু যখন আমি সময় পাই, যখন ফ্রি টাইমে আমি সবার রিপ্লাই দেওয়ার চেষ্টা করি। আবার অনেকের কমেন্ট আসে অনেক দেরিতে, মানে করেছে হয়তো আমার ভিডিও পোস্ট করার এক দুদিন পর বা সাথে সাথেই করেছে, কিন্তু আমি দেখতে পাই 1 মাস 2 মাস পর এরকম। তাদের আবার কোনো রিপ্লাইও দেওয়া হয় না, আবার লাভ রিয়াক্টও লাইকও দেওয়া হয় না। তো এটাই ভুল হয়ে যায়, কেউ ভুল বুঝো না প্লিজ। আচ্ছা, একদিন আমি অন্য একদিন আমি দিনের বেলা লাইভ করব, যাতে আমার নেটওয়ার্কটা ঠিকঠাক থাকে। আসলে রাত্রেবেলা লাইভ করার একটাই কারণ যে সবাই ফ্রি থাকবে এই সময়, তো সেজন্যই রাত্রেবেলাতেই লাইভটা করলাম আর কি। দেখা যাক দিনের বেলা একদিন লাইভে আসবো, আগে থেকেই জানিয়ে দেবো, তোমরা জয়েন করো লাইভটাতে, কয়েকদিন পর আসবো। আমি আর কারোর কমেন্ট দেখতেই পাচ্ছি না, প্রচণ্ড সমস্যা করছে লাইভ। না আমি কোনো কাজ করবো আর সেখানে সমস্যা হবে না সেটা হতেই পারে না, সব সময় সমস্যা লেগেই থাকবে। যাই হোক, তোমাদের ভিডিওগুলো আশা করি ভালো লাগবে। এরপর থেকে চেষ্টা করব নতুনত্ব কিছু আনার ভিডিওতে, নতুন কিছু খাওয়ার। আসলে যেটা খেয়ে আমার ভালো লাগে তো সেটাই খাই। আর হ্যাঁ, আর একটা কথা অবশ্যই আমার ভুলে গেছিলাম বলতে, সরি। অনেকেই বলে যে দিদি তুমি কি সবসময় চিকেন খাও, তুমি সবসময় চিকেন খাও, তোমার ভিডিওতে আমি সবসময় চিকেন দেখি, আর কিছু অন্য কিছু খাও না? একদমই না, আমার অন্য ঘরোয়া খাওয়ারও থাকে, অনেকের আবার অজানা কিছু খাওয়ারও থাকে যেগুলো অনেকে জানে না, অনেকে আমাকে জিজ্ঞাসা করে এটা কি ওটা কি। তো তোমাদের নতুনত্ব খাওয়ারও থাকে। আর চিকেন তোমরা যারা ইটিং ভিডিও দেখো তারা জানো যে চিকেনের ভিডিওতেই বেশি ভিউজ হয় আর কি। তো ডেফিনেটলি আমার ভালো লাগার খাবার, তাছাড়া তোমরা দেখতে পছন্দ করো, তো সেজন্যই বানানো চিকেনের ভিডিওটা একটু বেশি। কিন্তু আমার অন্যান্য ভিডিও থাকে, কিন্তু হয়তো তোমরা কোনো কারণে মিস করে যাও, ওগুলো দেখো না, তো সেজন্যই তোমাদের কাছে বারবার ওই চিকেনের ভিডিওগুলোই আসে। তাই জন্য তোমরা বলো যে তুমি কি শুধুই চিকেন খাও? একদমই না, শুধু চিকেন খাই না, অন্য সবও খাই, সবজিও খাই, ডালও খাই, ভাতও খাই, মাছও খাই, সব খাই। তোমরা শুধু একটু দেখো ভিডিওগুলো, তাহলে বুঝতে পারবে যে আমি শুধু চিকেন খাই না। হ্যাঁ, চিকেন খেতে আমার ভালো লাগে ডেফিনেটলি, কিন্তু চিকেন যে সবসময় খাই তা না, এটাই। কিন্তু চিকেন ভিডিওতেই সবাই পছন্দ করে চিকেন ভিডিও দেখতে। তোমরাও বলো চিকেন ভিডিওতেও বেশি কমেন্ট করো যে ভালো হয়েছে, তো সেই জন্য চিকেনের ভিডিওটা করা আর কি বেশিরভাগ ক্ষেত্রে এইভাবেই। তো কিন্তু আমার ঘরোয়া খাবারের ভিডিও থাকে, তুমি দেখো, প্লিজ দেখো, তাহলে বুঝবে যে শুধু আমি চিকেন খাই না। যাই হোক, তো এই কটা কথাই বলার ছিল। তো লাইফটা ভীষণই সমস্যা করছে, বুঝতে পারছি। এই দেখো কারেন্টও চলে গেছে, খারাপ, ভীষণ খারাপ কপালটা। যাই হোক, আজকের মতো টাটা, এখানে লাইভটা শেষ করছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো সবাই মিলে। আর পরে একদিন লাইভে আসবো দিনের বেলা, যাতে সবাই তোমরা ভালোভাবে লাইভটা দেখতে পারো, ঠিক আছে? আর যাদের যাদের সমস্যা হলো প্লিজ তোমরা পরের রেকর্ডেড লাইভ থাকবে কিনা আমি বুঝতে পারছি না, যদি থাকে তো দেখিয়ে দিও। টাটা, বাই। অফ করবো কি করে? টাটা।